পূর্ব বর্ধমান জেলার বর্ধমান 1 নম্বর ব্লকের সরাইটিকর গ্রাম পঞ্চায়েত এলাকার কমলপুর গ্রামে জক দিয়ে তোলা হচ্ছে মসজিদ। অভিনব কায়দায় জক দিয়ে মাটির নিচে বসে যাওয়া মসজিদকে 5 থেকে 5.5 ফুট উপরে তুলে নিয়ে এলেন একটি সংস্থা। জানা যায় যে মসজিদটি বসে যাওয়াতে এবং দিন দিন রাস্তা উঁচু হয়ে যাওয়ায় মসজিদটি মাটির নিচেটিকে বসে যাওয়ার মতো অবস্থায় নেই। গ্রামবাসীরা একত্রিত হয়ে একটি চিন্তা করেন। এখনকার দিনে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বহুতল বাড়ি, মন্দির ইত্যাদি যোগ দিয়ে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বা হাইট করা যাচ্ছে। সেই রকমই এক সমস্যার সাথে যোগাযোগ এই গ্রামের মানুষেরা করেন। তারপরে আস্তে আস্তে এই কাজ চলে বলে জানা গিয়েছে। এই গ্রামের এক মানুষ বলেন, এই 50 বছরের মসজিদে যে ডিজাইনটা করা আছে বা তাদের পূর্বপুরুষের স্মৃতিকে আগলে রাখার জন্য ভাঙতে চান না। একটি ঠিকাদার সংস্থার সাথে কথা বলে মসজিদটাকে হাইট করে তোলার ব্যবস্থা করেন এবং ধীরে ধীরে এই কাজ চলছে। যারা এই মসজিদের কাজ করছেন তারা গ্রামবাসীদের জানান, যদি কোনো রকম দেওয়ালে পাট আছে বা ভেঙে যায়, ওই মিস্ত্রিরা সেই জায়গাটিকে রিপেয়ারিং করে দেবেন, এইরকমই আশা দেন। তবে বলা বাহুল্য, 2024-এ দাঁড়িয়ে মানুষ আর পিছিয়ে নেই। মানুষ পারে না এমন কোনো কাজ হয়তো নেই। ভিন্নভাবে মানুষের চিন্তাকে দূর করতে টেকনোলজি এত ফাস্ট হয়েছে যে মানুষকে আর কোনো কিছুতেই পিছিয়ে থাকতে হবে না। তারই চিত্র ধরা পড়ল আজকে বর্ধমানের সরাইটিকরে। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। বর্ধমানের কমলপুর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
আলাইকুম। আমাদের এই সরাইটিকর অঞ্চলের বর্ধমান জেলার কমলপুর গ্রামের জামে মসজিদ, এটা 5 ফুট রাস্তা থেকে ডাউন হয়ে গিয়েছিল। সেই জন্যে এই মসজিদকে আমরা তুলে ফেলার সিদ্ধান্ত নিয়েছি। একটা অভিনব প্রস্তুতি এটা আমাদের গ্রামবাসী সকলে মিলে করেছি এবং এই মসজিদকে তোলার জন্যে বহু পয়সা খরচা। সেই খরচার জন্যে যদি কোনো সহৃদয় ব্যক্তি দান করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে ডোনেট করতে পারবেন বা যোগাযোগ করতে পারবেন সরাসরি।
কেন এই হঠাৎ?
কাউরির বাঁকুড়া, কেউ উড়িষ্যা, বিভিন্ন জায়গার মিস্ত্রি, অ্যাকচুয়ালি কোম্পানি হরিয়ানা।
কতদিন লাগবে?
ওরা আমাদেরকে টাইম দিয়েছে 45 থেকে 50 দিনের মধ্যে রেডি করে দেবে।
পুরো কমপ্লিট?
পুরো কমপ্লিট।
এতে কোনো ক্ষতি বা ক্ষতির আশঙ্কা বা ভেঙে
না, ক্ষতির আশঙ্কা যদি হয়, ওরা সেটা একটা হাই রিস্ক পেপারে সই করেছে। যদি কোনো ইয়ে হয়, তাহলে ওরা ড্যামারেজ দেবে।
কীরকম খরচা হচ্ছে এখন বলতে?
মোটামুটি এটা খরচা 7 থেকে 8 লক্ষ টাকা খরচা আছে, টোটাল কমপ্লিট।
কতদিনের মধ্যে করবে?
50 দিনের মধ্যে ওরা রেডি দেবে বলেছে।
এটা কোন জায়গা, কোন মসজিদ?
বর্ধমান জেলার সরাইটিকর অঞ্চলের কমলপুর গ্রামের জামে মসজিদ।
আপনার নাম?
আমার নাম সমীরুল মল্লিক।
এটা কোন জায়গার মসজিদ? হঠাৎ করে কেন এই হাইড্রোলিক দিয়ে উদ্যোগ?
এটা বহুদিন ধরে মানে রাস্তা থেকে অনেক নিচু হয়ে গেছিলো, তার জন্যে গ্রামের যুবক ভাইরা সব সিদ্ধান্ত নিল যে মসজিদটাকে আগে তোলা হোক। ভেতরে অনেক কিছু সৌন্দর্য কারুকার্য রয়েছে বা নকশা করা রয়েছে, সেই নকশা ভাঙতে গেলে প্রচুর নষ্ট হয়ে যাবে। সেই জন্যে মসজিদটাকে বার থেকে সব যোগাযোগ করে হরিয়ানার মিস্ত্রি বা কোম্পানি সেখান থেকে নিয়ে এসে জক দিয়ে তোলা হয়। 250 পিস জক দিয়ে সব চ্যানেল মাধ্যমে ঘুরিয়ে সব মানে জক দিয়ে যাতে মসজিদটা উঠে 4-5 ফুট উঠে গেছে এই অবধি, এবং এখনও 1.5 ফুট উঠবে,
কত ফুট
মোট 4.5 ফুট উঠবে।
তোলা হলো?
সেটাকে তুলে 5 ফুটের মতন করা হচ্ছে, তাতে 2 ফুট আমাদের হাইট বেশি থাকবে।
এর আগেও কি কোনো বর্ধমান জেলায় কি এটা কি প্রথম না এর আগে কোনো
হ্যাঁ, বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে এই প্রথম।
এরকম এরকম মসজিদ তোলা হলো প্রথম?
হ্যাঁ, মসজিদ এই প্রথম বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে প্রথম কমলপুর গ্রামেই তোলা হচ্ছে। প্লাস এখানে অনেক দূর দূর মানে জায়গা থেকে দেখতেও আসছে।
কোন মসজিদ?
এটা কমলপুর জামে মসজিদ।
আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম।
আমি মসজিদের
মসজিদের মোতাল্লি আলাদা আছে, মসজিদটা কমলপুর জামে মসজিদ।
আপনি কি মসজিদের সদস্য?
হ্যাঁ, সদস্য।
रेडी। ये क्या हुआ काम?
ये काम देख रहे हैं, जिसको मस्जिद तो नीचे हो गया था, इसको कटिंग करके हाइट किए हम लोग जग से। चार ये लोग बोले तो हाइट करने के लिए यहाँ रास्ता से नीचा हो गया था, इसलिए रास्ता से ऊंचा किए हैं 4 फीट।
क्यों? ये कितने कितना दिन लगेगा?
ये हम लोग 1.5 महीना का समय लिए हैं, 45 दिन का, लेकिन ये 30 दिन 35 दिन में हो जाएगा कंप्लीट, 35 से 40 लगेगा।
कितना रुपया लगेगा ये खर्चा ये काम करने के लिए?
इसमें 1,85,000
टोटल खर्चा लगेगा। और जो भी वो जो गिर जाएगा तो क्या होगा?
नहीं, जो गिरने का पहले गिर जाएगा। अब तो आपको सामने में देख रहे हैं 3 फीट उठ गया है, कोई क्रैक भी नहीं आया अभी तक।
आप लोग का घर कहाँ पर है?
हमारा घर रायगंज, डिस्ट्रिक्ट उत्तर दिनाजपुर।
राजस्थान का है?
नहीं नहीं, वेस्ट बंगाल, रायगंज, उत्तर दिनाजपुर।
हाँ, वो तो आपका नाम क्या है?
बबलू।
बाबू क्या है?
बबलू महतो।